বিসমিল্লাহির রহমানির রহিম। ويستعجلونك بالعذاب ولن يخلف الله وعده إن يوما عند ربك كألف سنة مما تعدون। এর অর্থ হচ্ছে যে আর তারা তোমাকে আযাব ত্বরান্বিত করতে বলে, অথচ আল্লাহ কখনো তার ওয়াদা খেলাফ করেন না। আমরা এ অংশ নিয়ে আলোচনা না করলেও তারপরের অংশ নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চাচ্ছি, তা হচ্ছে আর তোমার রবের নিকট নিশ্চয়ই একদিন তোমাদের গণনায় হাজার বছরের সমান। এই আয়াত নিয়ে ভাবার বিষয় আছে। আমরা এই আয়াত নিয়ে ভাবতে চাই এবং কিছু আলোচনা করতে চাই। কুরআনে এই আয়াত ছয়শো দশ খ্রিস্টাব্দে নাজিল হয়, সূরা আল হাজ আয়াত নম্বর সাতচল্লিশে, যে মহাকাশ আপেক্ষিকতা বা আলোর গতি সম্পর্কে কোনো জ্ঞান তখনকার মানব জাতির ছিল না। তবু আল্লাহ কুরআনে বলে দিলেন তার কাছে সময় মানুষের ধারণার চেয়ে সম্পূর্ণ ভিন্ন মাত্রায় প্রবাহিত হয়। তো আমরা এবার আসি বিশ শতকের বিজ্ঞানের আবিষ্কারের কাছে। আলবার্ট আইনস্টাইন তার বই থিওরি অফ রিলেটিভিটি রিলেটিভিটিতে ইয়া করে প্রমাণ করেন, যার অর্থ হচ্ছে আপেক্ষিকতার তত্ত্ব। বইটি সময় তিনি প্রমাণ করেন যে সময় স্থির নয়, বরং গতি ও মাধ্যাকর্ষণ দ্বারা প্রবাহিত হয়। এক স্থান একদিন, অন্য স্থানে তা হাজার বছরের সমানও হতে পারে বা অনেক দিনের সমানও হতে পারে। তিনি তার বই তার থিওরি অফ রিলেটিভিটিতেই তা প্রমাণ করে দিয়েছেন। আমরা এবার আরেকটি আলোচনা আসতে পারি সময়ের আপেক্ষিকতা নিয়ে, তা হচ্ছে বিজ্ঞান বনাম কুরআন। The theory of relativity মূলত বলে যে সময় স্থির নয়, বরং গতি ও মাধ্যাকর্ষণ দ্বারা প্রসারিত বা সংকুচিত হতে পারে। এটি দুইভাবে ঘটে থাকে। নাম্বার ওয়ান হচ্ছে যে গতি দ্বারা সময়ের পরিবর্তন বা ভেলোসিটি টাইম ডিলেশন, তা হচ্ছে গতি দ্বারা সময়ের পরিবর্তন। আইনস্টাইনের মতে কোনো বস্তু আলোর গতির কাছাকাছি পৌঁছলে তার জন্য সময় ধীরে চলে। উদাহরণ, আপনি যদি একটি মহাকাশ যানে আলোর গতির আলোর গতির কাছাকাছি গিয়ে এক বছর ভ্রমণ করেন, ফিরে এসে দেখবেন পৃথিবী হয়তো শত বছর কেটে কেটে গেছে, এর মনে হতে পারে। অর্থাৎ আপনার কাছে এক বছর অন্য অন্যদের কাছে বা আল্লাহর কাছে হাজার বছর হতেই পারে। সুতরাং আল্লাহের সাথে মিল রেখে আয়াত নম্বর সাতচল্লিশ, যে তোমার রবের কাছে একদিন তোমাদের কাছে হাজার বছরের সমান। এটি সত্য যাচাই আমরা করেছি, এটি সত্য, আমরা বিশ্বাস করি মুমিন। তবু আমরা কিছু ইয়াদের মুনাফিকদের আমরা সহ দিচ্ছি। এখন প্রশ্ন আসতে পারে যে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মিরাজে গেলেন তখন কি সময় থেমেছিল? মিরাজের ঘটনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মক্কা থেকে বাইতুল মুকাদ্দাস, তারপর সেখান থেকে সাত সাত আসমান, তারপর সিদরাতুল মুনতাহা পর্যন্ত অল্প সময় পৌঁছে যান, সময়ে একটা ইয়া যে পৃথিবীর মানুষ তখন মনে করেছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেখানে অল্প কিছুক্ষণই ছিলেন, কিন্তু জিনিসটা এমন না, তিনি সাতাশ বছর ওইখানে ছিলেন এবং যেতে সময় কিন্তু লাগেইনি। এটা আল্লাহ তাআলার একটি কুদরতি বলা যায়। বিজ্ঞানের ভাষায় এটাকে বলা হয় এক্সট্রিম টাইম ডিলেশন এর মতোই, যেখানে উচ্চ মাত্রার গতি ও আল্লাহর ইচ্ছে সময় মানুষের বোধগম্যের বাইরে নিয়ন্ত্রিত হয়। আল্লাহ তাআলার ইচ্ছায় সময় পরিবর্তন আসতে পারে, তিনি চাইলে তা করতে পারেন। কারণ আমাদের কাছে ওই জ্ঞান এখনো পৌঁছায়নি কিভাবে এটা সম্ভব, টাইম ডিলেশন কিভাবে সম্ভব, তবে তিনি তা করে থাকেন। নাম্বার দুই, মাধ্যাকর্ষণ দ্বারা সময় পরিবর্তন, গ্র্যাভিটেশনাল টাইম ডিলেশন। শক্তিশালী মাধ্যাকর্ষণ যেমন ব্ল্যাক হোলের কাছে সময়কে ধীরে করে দেয়। ব্ল্যাক হোলের কাছাকাছি থাকে একজনের জন্য এক ঘন্টা মানে দূরে থাকা কারোর জন্য হয়তো কয়েক বছর হতে পারে। বিজ্ঞান এটি ঘড়ির মাধ্যমে পরীক্ষাগারে প্রমাণ করেছে। এক পাহাড়ের চূড়ায় রাখা ঘড়ি আর সমুদ্রপৃষ্ঠে ঘড়ি সামান্য ভিন্ন গতিতে চলে। আমরা যদি এর উদাহরণ দিতে দিতে যাই তাহলে আল্লাহ মাফ করুক, মুভি দেখা হারাম। তবে এক ওই ক্রিস্টোফার নোলানের একটা মুভি আছে ইন্টারস্টেলার, ওইখানে তার একটি ডিটেলসে দেওয়া হলো। আমরা মনে করি ওইটা দেখলেও আপনার একটা ধারণা হবে ব্ল্যাক হোলে গেলে কিভাবে সময়ের নড়চড় করা যায় বা সময় নড়চড় হয়। পরিশেষে কথা একটাই ভাই, কুরআনের আয়াত সময় এই আপেক্ষিকতার ধারা চোদ্দশো বছর আগেই দিয়েছে এই তত্ত্ব, এই ধারণা, যখন মানব জাতি সূর্য চন্দ্র ক্যালেন্ডার ছাড়া সময় বোঝার উপায় জানত না। আল্লাহ বিজ্ঞান শতাব্দী ধরে গবেষণা করে শেষমেশ সেই সত্য পৌঁছায়। তবে আল্লাহর সত্য চোদ্দশো বছর আগে আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তাই বলা যায় আমরা মাঝে মাঝে ধর্মকে বা ধর্মগ্রন্থকে সন্দেহ না করে বিজ্ঞানকে সন্দেহ করা উচিত। বিজ্ঞান এখনো ওই জায়গা পর্যন্ত পৌঁছায়নি, আমরা বিজ্ঞানের ব্যর্থতা বলতে পারি কিছু কিছু জায়গায়। তাই আমরা আসুন ইসলাম গ্রহণ করে ইসলামের দিকে আসি, ইসলামের প্রতি ঈমান আনি, আয়াতের প্রতি ঈমান আনি।